হ্যালো ফ্রেন্ডস, দেখো বাটিকের আবার কিন্তু সব বাটিকের মাল চলে এসছে। আজকে গার্ড গার্ড বাটিক মাল আবার কিন্তু নতুন বাটিক মাল তৈরি হয়ে চলে এসছে। নতুন খুলবো একদম ইউনিক কালেকশান দেখাবো তোমাদেরকে, ইউনিক ইউনিক কালেকশান, যেটা বাটিকের ইউনিক কালেকশান, যা কোনোদিন দেখোনি, যা দেখবে আবার কুশলে। বাটিক নিয়ে সবসময় আমরা আপডেট, যে বাটিক নিয়ে সব সময় আমরা আপডেট, ঠিক আছে? এই বাটিক নিয়ে সব সময় আমরা আপডেট থাকি, বাটিকের বাটিকের কালেকশান নিয়ে সব। আজ পুরো গার্ড চলে এসছে, পুরো গার্ড একদম রেডি একদম চলে এসছে। বাট দেখে না, বাটিকের সবসময় আমরা আপডেট, বাটিক নিয়ে অল টাইম বাটিক নিয়ে আপডেট থাকি আমরা। তো চলো ফ্রেন্ডস, আবার দেখাবো তোমাদেরকে নতুন নতুন বাটিকের কালেকশান। আর দেখো কত মাল আজকে আয়রনে পড়েছে, দেখো আয়রন হয়ে এইসব মাল কিন্তু পড়ে গেছে। দেখো ইন্ডিগো, দেখে দেখো দেখে নাও ইন্ডিগো কাকে বলে, অরিজিনাল ইন্ডিগো দেখে না। এতদিন তো শুধু নাইটির কাপড় দেখেছো ইন্ডিগো, এ হচ্ছে অরিজিনাল ইন্ডিগো। আমার মনে হয় না কেউ দেখেছো এইসব কোম্পানির কাপড় ইন্ডিগো, এইসব ইন্ডিগো দেখে নাও, ইন্ডিগোর কাপড় অরিজিনাল ইন্ডিগো, যেটা দেখবা যে তোমাদের কাছে অরিজিনাল ইন্ডিগোর শর্ট নাইটি বানিয়েছি, যেটা তোমাদেরকে একটা ভিডিও দেখেছি, মালের প্রচুর অর্ডার আছে, ঠিক আছে? অল টাইম দেখো আমাদের, আর আমাদের কালেকশানগুলো বুঝতে পারছো দেখে, সব new new collection, new new update all time তোমাদের দিই সবসময়। যেমন বাটিক তেমন প্রিন্টিং, যেমন বাটিক তেমন প্রিন্টিং মাল সব থেকে। আর ব্র্যান্ডেড মাল তো আছেই, যেসব ব্র্যান্ড মানে নাইটিতে যাওয়া ভালো ভালো ব্র্যান্ড, সব কটা ব্র্যান্ড এখন আমাদের কাছে আছে, ঠিক আছে? সব ব্র্যান্ড আমাদের কাছে আছে, অল ব্র্যান্ড আমাদের কাছে আছে এখন নাইটিতে। যে কোনো ব্র্যান্ড বলবা ভালো ব্র্যান্ড আমার কাছে। কেন এখন আমি ডাইরেক্ট কাজ করছি তোমাদের সঙ্গে, কোনো অসুবিধা নেই একদম তোমাদের সঙ্গে। আর তোমরা কিন্তু যেটা ডাইরেক্ট কাজ করলে যেই ফেসিলিটিটা পাও তোমরা আমাদের কাছে পাবে। যেমন তিনশো পিস মাল নিলে যেমন একদম ফ্রি অফ কস্ট একদম ডেলিভারি, তোমাদের কোনো পয়সা লাগবে না, সারা ভারতবর্ষে যেখানেই যাবে একদম ফ্রি অফ কস্টে ডেলিভারি তোমাদের, একদম ফ্রি ডেলিভারি। সাড়ে তিনশো পিস মালের ডেলিভারি। এছাড়া যে অল্প মাল নেবে তার জন্য সেটা কুরিয়ার বা ট্রান্সপোর্টের খরচা তোমাদেরকে দিতে হবে। তো আজকে ফ্রেন্ডস নতুন নতুন প্রচুর মাল আবার নেমে গেছে, এগুলো আপডেট দেবো। ভিডিও যেহেতু চলছে, নতুন ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা আমার Showroom ভিজিট করবে তারা আসলে কিন্তু নতুন নতুন মাল পেয়ে যাবে। সবসময় নতুন মালের জন্য একদম Showroom ভিজিট করো, নিউ নিউ মাল পেয়ে যাবে, ঠিক আছে? চলো ফ্রেন্ডস আজকে এইটুখানি।